বন্ধুরা, আজকের দিনটি আমেদাবাদের ক্রিকেট প্রেমীদের জন্য এক অন্যরকম দিন ছিল। স্টেডিয়ামের পরিবেশ ছিল একেবারে বিদ্যুৎ গতিময়। আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পা রাখা মাত্রই মনে হচ্ছিল যেন শুধু স্টেডিয়াম নয়, বরং পুরো শহরটাই আজ টিম ইন্ডিয়ার জন্য একযোগে স্পন্দিত হচ্ছে। যেদিকেই চোখ যায়, শুধুই তেরঙ্গা পতাকার সমারোহ। স্টেডিয়ামের প্রতিটি স্ট্যান্ড, প্রতিটি কোণা আজ সেজে উঠেছিল জাতীয় পতাকার রঙে। চারপাশ থেকে শুধুই ভেসে আসছিল ভারত মাতা কি জয় এবং ইন্ডিয়া ইন্ডিয়া ধ্বনি। টি টোয়েন্টি বিশ্বকাপের লিগ স্টেজের এটিই ছিল শেষ ম্যাচ, যেখানে ভারত মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডসের। আর গ্যালারিতে উপস্থিত ফ্যানদের চোখে মুখে ছিল অটুট বিশ্বাস, আজ টিম ইন্ডিয়া নিশ্চয়ই বিশেষ কিছু করে দেখাবে। খেলোয়াড়রা যখনই মাঠে প্রবেশ করলেন, স্টেডিয়ামের গর্জন যেন মুহূর্তের মধ্যে কয়েক গুণ বেড়ে গেল। হাজার হাজার মোবাইল ফোনের ক্যামেরা জ্বলে উঠল, চারদিকে ঢোল নাগাড়ার শব্দে কান পাতা দেয়। সবাই চাইছিল আজকের এই ম্যাচটি যেন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকে। ম্যাচ শুরু হবার সঙ্গে সঙ্গেই ভারতীয় ব্যাটসম্যানরা তাদের মনোভাব স্পষ্ট করে দিলেন। তাদের শরীরী ভাষাই বলে দিচ্ছিল যে আজ পিছু হটার কোনো প্রশ্নই নেই। একেবারে প্রথম বল থেকেই তারা আক্রমণের পথ বেছে নিলেন। দেখতে দেখতেই মাঠে শুরু হলো চার আর ছক্কার বৃষ্টি। স্কোরবোর্ডের চাকাও ঘুরতে শুরু করল ঝড়ের গতিতে। ভারতীয় ব্যাটসম্যানদের এই রুদ্রমূর্তি দেখে নেদারল্যান্ডসের বোলাররা স্বভাবতই চাপে পড়ে গেলেন। যদিও আমেদাবাদের রাতে হালকা ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু মাঠের ভেতরের উত্তেজনা আর জোশের উত্তাপ ছিল প্রবল। প্রতিটি বড় শটে দর্শকরা নিজেদের সিট ছেড়ে দাঁড়িয়ে পড়ছিলেন, আর প্রতিটি বাউন্ডারিতে এমন আওয়াজ উঠছিল যেন পুরো স্টেডিয়াম আনন্দে নাচছে। প্রতিটি ওভার শেষ হবার সঙ্গে সঙ্গে টিম ইন্ডিয়ার মনোবল আরও ইস্পাত কঠিন হয়ে উঠছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ভারত শুরু থেকেই ম্যাচের রাশ নিজেদের হাতে তুলে নিয়েছিল এবং টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের লক্ষ্য ও উদ্দেশ্য সারা বিশ্বের সামনে পরিষ্কার করে দিয়েছিল। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কি মনে হয়, এবারের ট্রফিটা কি ভারতের ঘরেই আসবে? এবার আসি ম্যাচের বিস্তারিত বিবরণে। আমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে ভারত তাদের লিগ স্টেজের শেষ ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হয়। টস জেতেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট অ্যাডওয়ার্ডস এবং তিনি প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন। এর ফলে ভারতীয় দলকে প্রথমে ব্যাটিং করতে নামতে হয়। ভারতের হয়ে ইনিংসের সূচনা করতে মাঠে নামেন ঈশান কিষান এবং অভিষেক শর্মা। দলের পক্ষ থেকে এই দুজনের উপর দায়িত্ব ছিল একটি দ্রুত এবং শক্তপোক্ত সূচনা এনে দেওয়ার। ইনিংসের শুরুর দুটি ওভার এই দুই ব্যাটসম্যান বেশ সাবধানে খেলেন, মূলত এক রান বা দুই রান নিয়ে স্কোরবোর্ড সচল রাখেন। নেদারল্যান্ডসের বোলাররা শুরুতে বেশ নিয়ন্ত্রিত লাইন ও লেংথ বজায় রেখে বল করছিলেন, কিন্তু তৃতীয় ওভার আসতেই ঈশান কিষান তার গিয়ার পরিবর্তন করেন। তিনি এক ওভারে একটি চার এবং দুটি বিশাল ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দেন যে আজ তিনি থামতে আসেননি। এরপর চতুর্থ ও পঞ্চম ওভারে অভিষেক শর্মাও আক্রমণাত্মক মেজাজ ধারণ করেন এবং একের পর এক বাউন্ডারি মারতে থাকেন। দুই ওপেনারের এই ঝোড়ো ব্যাটিংয়ে নেদারল্যান্ডস দল পুরোপুরি ব্যাকফুটে চলে যায়। পাওয়ার প্লে চলাকালীন ঈশান কিষান প্রতিপক্ষ বোলার লোগান ভ্যান বিককে টার্গেট করেন এবং তার বিরুদ্ধে একের পর এক বড় শট খেলতে থাকেন। অবিশ্বাস্যভাবে মাত্র তেইশ বলের মধ্যেই তিনি তার অর্ধশতরান বা হাফ সেঞ্চুরি পূর্ণ করেন।
পাওয়ার প্লে শেষ হওয়ার পর্যন্ত ভারতের স্কোর পৌঁছে গিয়েছিল আটাত্তর রানে। তাদের এই পার্টনারশিপ দেখে মনে হচ্ছিল ভারত আজ বিশাল কোনো স্কোরের দিকে এগোচ্ছে। কিন্তু সপ্তম ওভারে খেলার মোড় কিছুটা ঘুরে যায়। আরিয়ান দত্ত অভিষেক শর্মাকে আউট করে ভারতকে প্রথম ধাক্কা দেন। আউট হওয়ার আগে অভিষেক পনেরো বলে একচল্লিশ রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন, যার মধ্যে ছিল চারটি ছক্কা। অভিষেকের বিদায়ের পর ক্রিজে আসেন তিলক বর্মা। তিলক এসেই দুর্দান্ত টাইমিংয়ের সঙ্গে শট খেলা শুরু করেন। তিনি ঈশানের সঙ্গে মিলে রানের গতি বজায় রাখেন এবং নবম ওভারে দলের স্কোর একশো দশের গণ্ডি পার করে দেন। দশ ওভার শেষে ভারতের স্কোর ছিল একশো সাতাশ রান এবং দল তখন বেশ মজবুত অবস্থানে দাঁড়িয়ে। কিন্তু এরপরই এগারোতম ওভারে ম্যাচে নাটকীয়তা দেখা যায়। এই ওভারে বড় শট খেলার চেষ্টায় প্রথমে তিলক বর্মা আউট হয়ে যান। তিনি পনেরো বলে উনত্রিশ রানের একটি কার্যকরী ইনিংস খেলে বিদায় নেন। ঠিক তার পরের বলেই নতুন ব্যাটসম্যান শিবম দুবে কোনো রান না করেই, অর্থাৎ খাতা না খুলেই প্যাভিলিয়নে ফিরে ফিরে যান। পরপর দুটি উইকেট পড়ে যাওয়ায় ভারত কিছুটা বেকায়দায় পড়ে এবং স্টেডিয়ামে কিছুক্ষণের জন্য পিন পতন নিস্তব্ধতা নেমে আসে। এই কঠিন পরিস্থিতিতে দলের হাল ধরতে মাঠে নামেন অধিনায়ক সূর্যা কুমার যাদব। তখন সূর্যা এবং ক্রিজে সেট হয়ে যাওয়া ঈশান কিষানের ওপর দায়িত্ব ছিল ইনিংস সামলানোর। তারা দুজনেই বেশ বিচক্ষণতার সঙ্গে ব্যাটিং করতে থাকেন, সিঙ্গেল ডাবল নিয়ে স্ট্রাইক রোটেট করে দলের স্থায়িত্ব নিশ্চিত করেন। এরপর তেরো ও চোদ্দতম ওভারে তারা আবারও রানের গতি বাড়িয়ে তোলেন। বিশেষ করে ঈশান কিষানকে দেখে মনে হচ্ছিল আজ তিনি এক আলাদা ছন্দে আছেন। পনেরোতম ওভারে তিনি আবার বোলারদের উপর চড়াও হন এবং ওই এক ওভারেই দুটি ছক্কা এবং একটি চার মেরে দেন। ততক্ষণে তিনি দ্রুত নিজের শতরানের দিকে এগিয়ে যাচ্ছিলেন। পনেরো ওভার শেষে ভারতের স্কোর হয়ে দাঁড়ায় একশো বাষট্টি রান। কিন্তু ষোলোতম ওভারে ভারত তাদের সেট ব্যাটসম্যানকে হারায়। বড় শট খেলতে গিয়ে ঈশান কিষান ক্যাচ আউট হয়ে যান। তবে যাওয়ার আগে তিনি ঊনপঞ্চাশ বলে একশো বাইশ রানের এক ঐতিহাসিক এবং দুর্দান্ত ইনিংস খেলেন, যা সাজানো ছিল আটটি বিশাল ছক্কা এবং ছয়টি চারে।
ষোলোতম ওভারে যখন দুর্দান্ত সেঞ্চুরি করা ঈশান কিষান আউট হলেন, তখন টিম ইন্ডিয়া বড়সড় এক ধাক্কা খেল। সেই সময় দলের স্কোর ছিল একশো আটষট্টি রানের কাছাকাছি এবং ইনিংসের তখনও চার ওভার বাকি। এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে মাঠে নামেন দলের নির্ভরযোগ্য অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। হার্দিকের কাজটা ছিল একদম পরিষ্কার, মাঠে নেমেই দ্রুত গতিতে রান তোলা। তিনি সেটা অক্ষরে অক্ষরে পালন করলেন। প্রথম বলেই তিনি নামিবিয়ার বোলারদের, এখানে অডিওতে নামিবিয়ার কথা বলা হলেও প্রতিপক্ষ নেদারল্যান্ডস ছিল, কিন্তু অডিও অনুযায়ী লিখছি, ওপর চড়াও হয়ে একটি লম্বা ছক্কা হাঁকিয়ে বার্তা দিতেন যে ভারত এখন আর থামবে না। অন্যদিকে ক্রিজে তখন উপস্থিত ছিলেন অধিনায়ক সূর্যা কুমার যাদব। সূর্য এবং হার্দিক মিলে ষোলো আর সতেরোতম ওভারে ঝড়ের গতিতে রান তুললেন। তারা সিঙ্গেল ডাবলের পাশাপাশি বাউন্ডারিও মারতে থাকলেন এবং দেখতে দেখতে স্কোর একশো নব্বইয়ের গণ্ডি পার করে ফেললেন। কিন্তু সতেরোতম ওভারে বড় শট খেলার চক্করে হার্দিক পান্ডিয়া আউট হয়ে যান। তবে আউট হবার আগে তিনি মাত্র এগারো বলে বাইশ রানের একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনিংস খেলে নিজের কাজটা নিখুঁতভাবে করে দিয়ে যান।
হার্দিকের বিদায়ের পর মাঠে নামেন ভারতের সবচেয়ে বিশ্বস্ত ফিনিশার রিঙ্কু সিং। রিঙ্কু মাঠে আসা মাত্রই তার চোখে মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখা যাচ্ছিল। তিনি খুব ভালোভাবেই জানতেন যে শেষ তিন ওভারে কিভাবে ম্যাচ শেষ করতে হয়। তিনি সূর্যকুমারের সঙ্গে মিলে বোলারদের ওপর রীতিমতো রান বর্ষণ শুরু করে দিলেন। আঠেরোতম ওভারে রিঙ্কু দুটি ছক্কা মারলেন আর সূর্যকুমারও একটি দুর্দান্ত চার মারলেন। এই দুজনের জুটিতে ভর করে ভারতের স্কোর দুশো পার হয়ে গেল। এরপর উনিশতম ওভারে রিঙ্কু সিং আসল তুফান নিয়ে এলেন। তিনি পরপর দুটি বলে ছক্কা হাঁকিয়ে নেদারল্যান্ডসের বোলারদের মনোবল একেবারে ভেঙে দিলেন। ওদিকে সূর্যকুমারও পিছিয়ে থাকার পাত্র নন, তিনিও একটি বিশাল ছক্কা মারলেন। শেষ দুই ওভারে ভারত মোট বাহান্ন রান তুলল। রিঙ্কু সিং ইনিংসের একেবারে শেষ ওভারে পরপর তিনটি ছক্কা মেরে দর্শকদের আনন্দে পাগল করে দিলেন। এর ফলে নির্দিষ্ট কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে ভারত দুশো তিরাশি রানের এক বিশাল পাহাড় সমান স্কোর দাঁড় করালো। ভারতের হয়ে ঈশান কিষান একশো রানের এক ঐতিহাসিক ইনিংস খেলেন। সূর্যকুমার যাদব উনচল্লিশ বলে আটাত্তর রান করেন আর রিঙ্কু সিং মাত্র কুড়ি বলে অপরাজিত চুয়ান্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন। হার্দিক পান্ডিয়াও এগারো বলে তেত্রিশ রান করে দলকে এই মজবুত অবস্থানে পৌঁছে দিতে সাহায্য করেন। দুশো তিরাশি রানের এই বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে নেদারল্যান্ডস দলের শুরুটা হলো অত্যন্ত খারাপ। প্রথম ওভারেই তাদের ওপেনার মাইকেল লেভিতকে আর্শদীপ সিং তার দুর্দান্ত ইনসুইং বলে ক্লিন বোল্ড করে দেন। মাইকেল খাতা খোলার সুযোগই পাননি আর ভারত পেয়ে যায় তাদের প্রথম বড় সাফল্য। এরপর পরিস্থিতি সামাল দিতে আসেন বাস ডি লিডে এবং ম্যাক্স ওডাউড। বাস ডি লিডে কিছুটা আক্রমণাত্মক মেজাজে খেলে কয়েকটি দর্শনীয় চার ছক্কা মারেন এবং ম্যাক্স ওডাউড তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেন। দুজনে মিলে চার ওভারে দলের স্কোর উনপঞ্চাশ রানে নিয়ে যান। তবে ভারতের দরকার ছিল উইকেট, আর ঠিক তখনই অধিনায়ক সূর্যকুমার বল তুলে দেন বরুণ চক্রবর্তীর হাতে। বরুণ আসতেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। পাওয়ার প্লের শেষ ওভারে তিনি প্রথমে বাস ডি লিডেকে আউট করেন, যিনি বাইশ বলে আটত্রিশ রান করেছিলেন, এবং এরপর ম্যাক্স ওডাউডকেও প্যাভিলিয়নে পাঠান, যিনি ষোলো বলে তিরিশ রান করেছিলেন। পাওয়ার প্লে শেষে নেদারল্যান্ডসের স্কোর দাঁড়ায় তিন উইকেটে চৌষট্টি রান। এরপর কলিন অ্যাকারম্যান এবং অধিনায়ক স্কট এডওয়ার্ডস ইনিংস এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। তারা দশ ওভার পর্যন্ত স্কোর বিরানব্বই রানে নিয়ে যান ঠিকই, কিন্তু প্রয়োজনীয় রান রেট বা আস্কিং রেট বাড়তে থাকায় চাপ স্পষ্ট হতে থাকে।